এখন যে আলোচনা করবো সেটা হলো যে ব্রিটিশ আইনে আমরা বিচার আচার করছি, তো সেখানে ছিল right of self defence. আমাদের যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আছে না, সেখানে একশো পঁয়ত্রিশ অনুচ্ছেদ বলা আছে কাউকে তার আত্মরক্ষার সুযোগ না দিয়ে শাস্তি দেওয়া যাবে না, অর্থাৎ তাকে তার কথা শুনতে হবে, সেলফ ডিফেন্স। এখন কোরআনে আসেন, কোরআনে এটা বিয়াল্লিশ নম্বর সূরা, অর্থাৎ বিয়াল্লিশ নম্বর অধ্যায়, এটার নাম হলো সূরা, মজলিসে সূরা বলে না, পরামর্শ সভা, পার্লামেন্ট। ইরানে যেমন বলে মজলিসে সূরা, আমাদের দেশে ইসলামের দলগুলো বলে মজলিসে সূরা, তাদের মানে পলিসি মেকিং যেটা বডি, কমিউনিস্টদের একটা বডি টডি আছে না এরকম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দারুল নদওয়ায় বসে যে মিটিং করছিল, ওটা ওদের মজলিসে সূরা ছিল, পরামর্শ সভা, পার্লামেন্ট বলি যেটাকে আমরা এখন। তো কোরআনে কি আছে right of self defence সম্পর্কে? উকিলরা সব বড় বড় আইন কানুন ম্যাকলের এগুলা পড়ে, ব্রিটিশ আইন, উকিল মুক্তার মোহরি পেশকার, বড় বড় সাপ যারা আছেন ব্যবস্থার সাথে জড়িত। তো কোরআনে কি বলে আমরা আসেন সেটা দেখি। এটা হলো বিয়াল্লিশ নম্বর অধ্যায়, পরামর্শ। পরামর্শ নামে একটা সূরা আছে কোরআনে, আর এই সূরার অর্থ হলো পরামর্শ। এখন যদি বলি বিয়াল্লিশ নম্বর সূরা সূরা, তা আপনারা তো গোলমাল পাকায় ফেলাইবেন। এই জন্য বলছি বিয়াল্লিশ নম্বর সূরা পরামর্শ নামে একটা অধ্যায় আছে, সূরা আছে কোরআনে, অধ্যায়। সেখানে পরামর্শের উপর আল্লাহ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলছেন যে তোমরা যে কোনো কাজ করো পরামর্শ করে করো। যেমন নবীকে বলেছেন তোমার আশেপাশে যারা আছে তাদের প্রতি যদি তুমি কঠোর হতে তাহলে তারা সরে পড়তো তোমার আশপাশ থেকে। মানুষ তাদের সাথে নম্র ব্যবহার করছো বিধায় তারা তোমার পাশে আছে, এবং তুমি তাদের সাথে পরামর্শ করে কাজকাম করো। তা পরামর্শের মধ্যে কাজকাম করা, যেমন আমাদের পরামর্শ সভা, পার্লামেন্ট, বুঝছেন নাই? এই যে পার্লামেন্ট, পরামর্শ সভা, পরামর্শ, কারা পরামর্শ দিবে? আমাদের আলোচনার বিষয় right of self defence, আত্মরক্ষার অধিকার, এই সূরাতে আছে, সেটাই আলোচনা করছি। তো প্রেক্ষাপটটা হলো এই, পরামর্শ কারা দেবে? যাদের পরামর্শ দেওয়ার যোগ্যতা আছে। এখন আমরা কি দেখলাম, in the name of democracy, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, ব্যক্তিতন্ত্র, লুটপাটতন্ত্র, হ্যাঁ, গুমতন্ত্র, কি জানি ঘুম গুম করে দেয়, আয়নাঘরতন্ত্র, কত কিছু যে দেখলাম। তো যাই হোক, রাস্তার গান গায় সিঙ্গার, স্ট্রিট সিঙ্গারকে ধরে এনে পার্লামেন্ট মেম্বার, আরে ক্রিকেট মাঠে ব্যাট ফিডায় হাতে পার্লামেন্টের মেম্বার, বুঝছেন নি? পরামর্শ দেয়, মানে পরামর্শ দেবে কেমনে কবজি ঘুরাইয়া ব্যাট পিটাইতে হয়, আরেকজন গান গাইবে কিভাবে সেই অশ্লীল গান, হুম, ভাঙ্গা যায় রে, এ সমস্ত। যাই হোক, এগুলো গরিব দেশের পাগলামি অভিনয়। কেন আল্লাহ বলছেন মূর্খতা একটা অভিশাপ, মূর্খতা একটা অভিশাপ। এই জন্য আল্লাহ প্রথমেই সমস্ত ঐশী গ্রন্থ, মানে সৃষ্টিকর্তা যে গ্রন্থগুলো পাঠিয়েছেন সেগুলোতে প্রথমেই ছিল জ্ঞান অর্জন। এই যে বেদ, বেদের অর্থ হলো জ্ঞান, মিয়া জ্ঞান অর্জন করো। এখন ধর্মটা হয়েছে জ্ঞান ছাড়া, বুঝছেন নি? এই যারা ধূর্ত লোক, শুট, ওরা মানুষের সম্পদ অন্যভাবে ঠগিয়ে খাওয়ার জন্য, ওই যে ইউরোপীয় রেনেসাঁ হয়েছিল না, জানেন তো, মানে ধর্মের বিরুদ্ধে, পাদ্রীদের বিরুদ্ধে মানুষের বিদ্রোহ। কেন পাদ্রী এবং ওই রাজারা মিলেমিশে একটা তন্ত্র প্রতিষ্ঠা করেছিল, কিনশিপ, রাজতন্ত্র। রাজা হলো আল্লাহর প্রতিনিধি, এ করে মানুষকে ধোকা দিত আর কি। কাজে রাজার বিরুদ্ধে কিছু বলা যাবে না। যেমন এখন আরব পেনিনসুলা আছে, আরব পেনিনসুলা মানে আরব উপদ্বীপ, ওর তিন দিকে কিন্তু পানি। আকাব উপসাগর যদি ধরেন তাহলে প্রায় সাড়ে তিন দিকেই পানি, আধা বাগ আছে। ওই যে এর অঞ্চলগুলা, ওই যে কি জানি ওই হুত আজ জাতি টাতি ছিল না,
রাইতে দিয়ে সকালে বিকালে।
ওইটা হলো কি জানি আকাব উপসাগর।
সকালে আর বিকালে, সকালে
ওর পিছনে সিনাই পর্বত টর্বত আছে না, মুসা সাহেব, মুসা আলাইহিস সালাম, তার প্রতি শান্তি বর্ষিত হোক। তো এই যে আপনার সুরা পরামর্শ সভা, এই পরামর্শ নামে একটা অধ্যায় আছে কোরআনে, এ নিয়ে কোনো আলোচনা আছে টাছে কিনা আমি জানি না, কেউ কোনোদিন উল্টিয়েছে কিনা আমি জানি না।
নামাজ পড়ে
মোল্লা সাহেবদের কাছ থেকে তো কোনোদিন শুনি টুনি নাই। এই মোল্লা তো ব্রিটিশ প্রোডাক্ট, আমরা যে আমলা টামলা আছি না, it is British product. আমলা হামলা, ওই যে রাজনীতিক আছে না, নষ্ট রাজনীতি, নষ্ট শাসক, নষ্ট আমলা, নষ্ট আইনজীবী, নষ্ট বুদ্ধিজীবী, সব ব্রিটিশ প্রোডাক্ট। এই প্রোডাকশনের পুরোধা ছিলেন পায়োনিয়ার, ওই যে এই দুষ্ট কি জানি আল্লাহ ওর নাম কয়, ওই যে মীরজাফর যার গাদা ছিল, কি জানি ক্লাইভ, ক্লাইভ, ওই বদমাইশ লেখাপড়া করতো না তো, তোর বাপ তো বেশ চালাক চতুর ছিল। তো বলছে যে এই এই দুষ্ট ছেলে তো দেশে রাখে লাভ নাই, তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে পাঠাই দিছে সেলসম্যান হিসাবে। তো এখানে আইসা তিনবার তাকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেহেতু খুব বিরক্ত দেখাইছে না, সেলসম্যানগিরি থেকে সৈনিকে যোগদান করছে। সৈনিকে যোগদান করে সেখানে কোম্পানির মানে কলকাতা সুতানুটি গ্রাম ট্রাম দখল টখল কইরা মীরজাফরের মতো গাদা আর কতগুলো খুঁজে টুজে বাইর করে, আরে মাত্র সাতশো সৈন্য, আর এদেশে কিছু রাজাকার ছিল তেইশশো মন তিন হাজার, এদিকে ত্রিশ হাজার, দশ গুণ। দেখেন মুনাফিকদের পরিণতি কি হয়। আম্র কাননে ওই দেখে আসছিলাম আম্র কানন, সে বহুত বছর আগে। তো ঠায় দাঁড়িয়ে রইল মীরজাফর। হ্যাঁ, প্রথমে এই মীরজাফর বিশ্বাসঘাতকতার কারণে বাংলা, বিহার, উড়িষ্যা প্রেসিডেন্সি ছিল, বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের পতন ঘটল, ব্রিটিশরা দখল করে নিল, দ্বৈত শাসন ব্যবস্থা চালু করলো। এগুলো তো জানেন আপনারা, ফাওয়াগুলো নিয়ে। তা ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে, আর গাদা মীরজাফরকে বসাইছিল। এরকম গাদা আমাদের গরিব দেশেও কিছু কিছু থাকে, কিছুদিন আগে একটা পালিয়ে গেছে। তো যাই হোক, এরা পৃথিবীর বড় বড় শাসক গোষ্ঠীর গাধা হিসেবে কাজ করে। ইমান আমল বলতে, বিশ্বাস ও কর্ম বলতে কিছু নেই, লুটপাট, ভোগ, উপভোগ, এগুলো এদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। এই জন্য নীতি নৈতিকতা বলতে এদের কোনো বালাই আছে বলে সাধারণ মানুষ বা যাদের একটু বোধ শক্তি আছে তারা মনে করে না। যাই হোক, ধান বানতে শিবের গীত আর কত গাইব, তো কথা যদি না থাকে তখন কি বলবো যে মঞ্চে উপস্থিত আছেন অমুক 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 কয়া পাঁচ মিনিট শেষ, তারপরে কতক্ষণ চিল্লে টিল্লে নেমে যায়। পড়ালেখা নাই তোমাদের, জ্ঞান চর্চা নাই, মূর্খ অজ্ঞ। অজ্ঞ মূর্খের দেশের লোকেরা মাহাথির মোহাম্মদের দৃষ্টান্ত গ্রহণ করে না। শত শত কোটি টাকা ব্যয় করে চিকিৎসার জন্য এমনি হ্যান দেশে যায় ত্যান দেশে যায়, রাজকীয় হাল থাকে, রাজার পূজা করতে হয় না, নাহলে তো বেস্ট জুটবে না। হিন্দুরা যেমন ব্রাহ্মণদের পূজা করে, আমাদের তো রাজপুতদের রাজকুমারদের পূজা করতে হবে, বোঝেন নাই।
তো এই হলো পার্লামেন্ট মেম্বার টেম্বার বানাবেন আপনারা, সামনে ইলেকশন ফিলেকশন আছে, যারা ক্ষমতার স্বাদ পেয়েছে তারা তো ইলেকশনের জন্য একবার পাগল হয়ে গেছে প্রায়, মরার চিন্তা ভাবনা নাই। আর এগুলোর বয়সও বেশি পায় দেখলাম, আশি পঁচাশি অষ্টাশি নব্বই, মরণেতে ধারে কাছেও আসে না। আল্লাহ বলছে আজরাইল মানে মৃত্যুর, আজরাইল নামে কোনো ফেরেশতা নেই, এটা বানানো শব্দ। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতাকে বলছে একটু দূরে সবুর করো। কোরআনে বলছে একটু সামান্য অবকাশ দিলাম, ঢিল দিলাম, ঘুড়ির নাটাইতে যেমন ঢিল দেওয়া হয় ঘুড়ি উড়ে উপরে, আমি ওদেরকে সহসাই ধরবো, ওরা কিছুদিন খাক, ফুর্তি করুক, ভোগ করুক, আনন্দ বিলাস করুক। সূরা হিজর পনেরো নম্বর সূরা, হিজর একটা উপত্যকার নাম, এই নম্বর এই নামে একটা সূরা অধ্যায় আছে কোরআনে, পনেরো নম্বর, তার তিন নম্বর আয়াত। আর মাঝে মাঝে এই সমস্ত কাফেরগুলো মনে করবে, হ্যাঁ যদি মুসলিম হইতাম, যেমন ফেরাউন মরার সময় মুসলিম হইতে চেয়েছিল। তো সূরা ইউনূস নব্বই থেকে বিরানব্বই দেখবেন। যাক, আমি আসি to the point, right of self defence. আপনি আত্মরক্ষার জন্য যদি আপনাকে হত্যা করতে আসে কেউ বা আক্রমণ করতে আসে, আঘাত করতে, আপনি সেটা প্রতিহত করতে পারবেন। প্রতিহত করতে আপনার যান বাঁচানোর জন্য যে পন্থা অবলম্বন করবেন তার জন্য আপনার কোনো অপরাধ হবে না। আমাদের দেশে ব্রিটিশ আইনে ওটা আছে, কিন্তু এটা আমাদের দেশের যা কোর্ট কাছারির অবস্থা, ব্রিটিশরাও অনায়ত হয়ে গেছে। ওই তো দেখি মসজিদে যাই তো মর্নিং ওয়াকের সময় ব্যানার ঝুলে আছে, হাফ ডান বিল্ডিং পড়ে আছে, এখন জিনভূত সেখানে বসবাস করে, বাদী বিবাদী উভয় হারমে, বুঝছেন? শয়তান যদি পায় এরকম করে। সতেরো নম্বর সূরা তেপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, শয়তান তোমাদের মধ্যে উস্কানি দেয় বিভেদ সৃষ্টির, ঝগড়া বিবাদের। তো সূরা আনফালে ছেচল্লিশে বলছেন, তোমরা বিবাদ করবে না, ঝগড়া করবে না, তাহলে তোমাদের সাহস বিলুপ্ত হবে, সাহস হারিয়ে যাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। তাহলে তোমরা কি করবে? শত্রুর সম্মুখীন অবিচল থাকবে এবং সৃষ্টিকর্তাকে, তোমার আল্লাহকে স্মরণ করবে, তাহলে তোমরা জয়লাভ করবে, সফল কাম হবে। তখন right of self defence, আপনাকে আমাকে কেউ যদি আপনার আমার অধিকার হরণ করতে চায়, হোক ব্যক্তি, হোক পরিবার, হোক জাতি, কম, গোষ্ঠী, সম্প্রদায়, একই right of self defence. তো এখানে আল্লাহ বলছেন মন্দের, এটা হলো ওই যে বিয়াল্লিশ নম্বর অধ্যায় পরামর্শের চল্লিশ নম্বর আয়াত, মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, মন্দের প্রতিফল অনুরূপ মন্দ। আমি মন্দ কাজ করলে তার ফল মন্দই হবে।
এখানে রাইট অফ সেলফ ডিফেন্সের পূর্ব শর্তগুলো আলোচনা করছে। প্রেক্ষিত, কনটেক্সট, মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, এবং যে ক্ষমা করে দেয়, আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কার আল্লাহর নিকট আছে। আল্লাহ অত্যাচারীদেরকে পছন্দ করেন না। অত্যাচারী, এই যে মামলা মোকদ্দমা, এই যে ঝুলে আছে, লস দেখেন গিয়ে, কিন্তু আপোষ নিষ্পত্তি করলে কিন্তু লাভ হইতে পারে না। শয়তান পিন দিচ্ছে, কেন রোজা নাই, নামাজ নাই, উজু নাই, গোসল নাই, পাক নাই, না পাক হারাম খায়। শয়তান তোদেরকে ধ্বংসের কিনারে নিয়ে ছাড়বে। আর আপনি যদি কোরআন পড়েন আপনার ঘরে, আপনি হাদিস পড়েন, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করেন, শয়তান আপনার প্রভাব বিস্তার করতে পারবে না। আপনি বুঝে ফেলবেন যে এটা শয়তানের কাণ্ড। তো শয়তান মানুষকে এভাবে বিভ্রান্ত করে, দুর্নীতির মধ্যে ডুবায়। এই জন্য আল্লাহ বলছেন, যারা জালিম অত্যাচারকারী তাদেরকে আল্লাহ কোনো সময় পছন্দ করেন না, তাদের মাপও করবেন না, তাদের জন্য মর্মন্তুদ শাস্তি আছে। তো আমরা যাই রাইট অফ সেলফ ডিফেন্সে, আরও দু তিনটা আয়াত পড়ে শেষ করে দেবো। তো আল্লাহ বলছেন এই যে আল্লাহ অত্যাচারীদের পছন্দ করেন না, তবে এই যে তবে দিয়ে আল্লাহ বলছেন আপনার রাইট অফ সেলফ ডিফেন্স, আত্মরক্ষার অধিকার, সে অধিকারটা কি? তবে অত্যাচারিত হওয়ার পর যারা প্রতিবিধান করে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। আগে বলছিলাম চল্লিশ, এবার একচল্লিশ আয়াত। আপনি আপনাকে জুলুম করছে, আপনাকে কি করছে, আপনি জুলুম মজলুম হয়েছিলেন, নিপীড়িত, অত্যাচারিত। এবার আপনার যখন ব্যবস্থা গ্রহণের সময় আপনি ব্যবস্থা নিতে পারবেন সেই জালিমের বিরুদ্ধে যে আপনার উপর অত্যাচার করেছিল, যেই পরিমাণ অত্যাচার সেই পরিমাণ, বেশি না। তাহলে বলছেন যে এই প্রতিবিধান করতে যে ব্যবস্থা গ্রহণ করবে তার জন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। এটা হলো বিয়াল্লিশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত। এটাই হলো আপনার রাইট অফ সেলফ ডিফেন্স। আচ্ছা, তার আগে বলছে তাহলে ব্যবস্থা কাদের বিরুদ্ধে নেওয়া হবে? We should be aware of that. আমাদের ওই বিষয়ে সতর্ক থাকা উচিত। আমরা যেন দেখা না দেখার ভান না করি। যেটা আল্লাহ বলছেন যে ওদের চোখ আছে চোখ দিয়ে দেখলো না, কান আছে কান দিয়ে শুনলো না, হৃদয় আছে হৃদয় দিয়ে উপলব্ধি করলো না, অর্থাৎ জেগে ঘুমালো। যারা দুর্নীতিবাজ, কারাপ্টেড পিপল, Corrupted people every walk of life, প্রত্যেকটা সেক্টরে যে মানুষগুলো আছে, নষ্ট রাজনীতিক, নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, নষ্ট আইনজীবী, নষ্ট ডাক্তার, নষ্ট পেশাজীবী ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, দুর্নীতিবাজ, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? যারা মানুষের হক নষ্ট করে, মানুষের অধিকার নষ্ট করে, যারা জুলুম করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, হ্যাঁ, শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, তাদাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। Measure of punishment will be taken against those who are the oppressor. যারা অত্যাচারী তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে, আল্লাহ বলছেন। এবং পৃথিবীতে যারা অন্যায়ভাবে দম্ভ ভরে বৃদ্ধাচরণ করে বেড়ায়, উহাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। গাজা হত্যাকাণ্ডে দেখছেন না, নন মুসলিমরা কীভাবে অহংকার করছে, অস্ত্রপাতি দিচ্ছে, দাম্ভিক নারী শিশু বৃদ্ধ যাদের সম্ভব তাদের হত্যা করতেছে পাইকারি হারে। আর কতগুলো মোনাফিক আছে গদিতে থাকার জন্য ওদের তেল মারতেছে। তো এগুলো দেখতেছেন তো। তারপর আল্লাহ ফাইনালি বলছেন, এখানে অনেক আয়াত আছে, আমি আর বলবো না। অবশ্য যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দেয়, উহা তো হইবে দৃঢ় সংকল্পের কাজ। তো অন্যায়ভাবে পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে বেড়ানো, অন্যায়ভাবে জুলুম অত্যাচার করা, মানুষের হক নষ্ট করা, গুম খুন, আয়নাঘর তৈরি করা, এসবই জালিম এবং জুলুম। এদের বিরুদ্ধে আল্লাহ কঠোর ব্যবস্থা নেবেন, এদের জন্য কঠিন শাস্তি আছে। তাহলে আমাদের শিক্ষণীয় হলো এই যে এই পরামর্শ নামের সূরাটার আমি কয়েকটা আয়াত পড়লাম। তো পরামর্শের মাধ্যমে কাজ করলে আপনার ভুল ত্রুটি কমে যাবে। কিন্তু আমাদের দেশে যে সংবিধান আছে, তো স্বৈরতন্ত্র পয়দা করে, অনুচ্ছেদ সত্তর, কাজে স্বৈরতন্ত্র, স্বৈরতান্ত্রিক শক্তি, লুটপাট, দুর্নীতি এবং তার লুটপাট দুর্নীতি যারা বাধা দিবে তাদেরকে যেভাবে হোক দমন পীড়ন নিপীড়নের মাধ্যমে সোজা করে রাখবে। তবে প্রত্যেকটা ব্যক্তি, জাতি, গোষ্ঠীর আপনার right of self defense, আত্মরক্ষার অধিকার রয়েছে। তো আপনার পারিবারিক আধিপত্য, সামাজিক আধিপত্য, রাষ্ট্রীয় আধিপত্য বা আঞ্চলিক আধিপত্য, যে কোনোটাই হোক না কেন, এবং আধিপত্যের থেকে যে জুলুম অত্যাচার, এগুলো ঠেকানোর জন্য আপনি ব্যক্তি হিসেবে আপনার অধিকার আছে, এক্স ওয়াই জেড প্রত্যেকের অধিকার আছে, আপনার সম্প্রদায় হিসেবে আপনার অধিকার আছে, জাতি হিসাবে, দেশ হিসেবে আপনার অধিকার আছে। তো right of self defense এটা কোরআনে আছে। তো আমরা কোরআনটা পড়ে বুঝ বুঝবো, পড়বো ইনশাল্লাহ, চেষ্টা করব, অন্যদেরকে আহ্বান করব যে আমরা সুপরামর্শক নির্বাচন করতে পারি, তাহলে আমাদের দেশ ভালো চলবে, আমরা ভালো থাকতে পারবো। আমরা আমাদের ঘরগুলোতে গণতন্ত্রের চর্চা করবো, স্বৈরতন্ত্র নয়। আমি আয় রোজগার করি, আমি যা করবো তাই, আমি যা খাবো তাই, না। এখানে আমরা পরামর্শ করতে পারি আমাদের ঘরগুলোতে। এটা কোরআনই আছে, এটা ইবাদত। হ্যাঁ, ইবাদত শুধু দাড়ি টুপি পাগড়ি তসবি লম্বা জামা গায়ে দিয়ে আবু জেহেলের মতো অহংকার করলে তো হবে না। এটা ধর্ম নয়, এটা একটা বাহ্যিক লেবাসি ধর্ম। আসল ধর্ম হলো চিন্তার স্বচ্ছতা, কর্মের স্বচ্ছতা। চিন্তা কর্মের স্বচ্ছতা আনতে হবে, তাহলে আল্লাহর সাহায্য পাবো। এবং আল্লাহ বলছেন একশো উনচল্লিশ, তোমরা দুঃখ করবে না, হীনও হবে না, দুঃখিত হবে না, তোমরাই জয়ী হবে যদি তোমরা মুমিন হও। তাহলে শর্ত হলো মুমিন হতে হবে। এই জন্য জ্ঞান আমাদের দরকার, জরুরি জ্ঞান অর্জন করতে হবে। কিসের জ্ঞান? আপনার বিশ্বাসের জ্ঞান, বুদ্ধিমত্তার জ্ঞান, প্রজ্ঞার জ্ঞান এবং বেঁচে থাকার জন্য যে স্কিল, দক্ষতা, যোগ্যতা, সেটার জ্ঞান, সব কিছু আমাদের অর্জন করতে হবে। মহান সৃষ্টিকর্তা আমাদের তৌফিক দান করুন, যাতে আমরা নিজেদের শক্তিমত্তার মাধ্যমে নিজেদের আত্মরক্ষা করতে পারি। Right of self defense, what we can establish by our strength, by our intelligence, by our wisdom, by our intuition. আমাদের সকলকে আল্লাহ সেই তৌফিক দান করুন। May Allah bless all of us with this quality. Hmm.